আসসালামু আলাইকুম, Shopping Vlog থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো হিজাব বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। ভিডিও ছবি সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব বোরকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে আপনাদের জন্য। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে বোরকায়, আপনাদের পছন্দ মতো বোরকা সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আপনাদের জন্য নতুন সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা সুন্দর সুন্দর ডিজাইনে অন্য অন্য অনেক ডিজাইনের আনা হয়েছে। সব ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এগুলো এমব্রয়ডারি কাজ করা, সুন্দরভাবে বোরকা এমব্রয়ডারি কাজ করা, পরলে অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর লাগে। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। যেহেতু আমাদের গরমের সিজন, সেহেতু এই বোরকাগুলো এত আরামদায়ক। দুবাই চেরি জর্জেট কাপড় কিন্তু খুবই নরম এবং আরামদায়ক হয়, তো পরে খুবই আরাম পাবেন বোরকাগুলো। তারপরে সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দের প্রতিটা বোরকাই সব সাইজ অ্যাভেলেবেল আছে। শুধু বোরকা না, আমাদের কিন্তু পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই সেল করি। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন। আপনাদের জন্য সবগুলো কালেকশনেরই ছবি ভিডিও দিয়ে থাকি আমরা। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা ভাল লাগে, যার যে কয়টা ইচ্ছে, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে বেশিও নিতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনাদের পছন্দ মতো জিনিসের ভিডিও ছবি দিয়ে দিই, ডিটেলসে সব কিছু বলে দিই। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। পছন্দের জিনিসগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।